চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়ে দুইটি প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সজল আহমেদ জানান, আজ বুধবার দিনব্যাপী দামুড়হুদা উপজেলার দেউলিবাজার ও দশমীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মেসার্স সোহান স্টোর নামক প্রতিষ্ঠানে অস্বাস্থ্যকরভাবে খাদ্যপণ্য বিক্রয়, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা যথাযথভাবে প্রদর্শন না করা ও মেয়াদ মূল্যহীন পণ্য বিক্রয় করার অপরাধে প্রতিষ্ঠানটির মালিক আনিসুর রহমানকে 10,000 টাকা জরিমানা করা হয়। পরবর্তীতে দশমীপাড়ায় মেসার্স রাব্বি ফুড নামক একটি প্রতিষ্ঠানকে একই অপরাধে মাহফুজুর রহমানকে 10,000 টাকা জরিমানা করে ভোক্তা অধিকার অধিদপ্তর।